রাত্রি বাজে দশটা চল্লিশ, আর এখন আমাকে নিয়ে কোথায় যাবে পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে, আমার একদম ভালো লাগে না। সাঁতার মাথা বললাম একা একা যা, তা না আমাকে নিয়ে যাবে। আমার বলে তো কালকে ব্রাইডাল আছে, আমি কি করবো? আর এই হেলমেটটা আমার একদম পরতে ভালো লাগে না। উফ, চশমাটা তো ঢুকে গিয়েছে, বাড়ি হচ্ছে না রে ভাই। উফ, এই কানে ব্যথা শুরু হলো। এবার তো আমি কিছু শুনতেও পাই না, শুনতে পাবো না। চলো মাঝ রাস্তায় নিয়ে এসে আমাকে এগরোল খাওয়াচ্ছে, sorry double egg with chicken ঘুষ খাই, মানে একটা দুজন মিলে খাবো। চলো যেতে থাক, এমনি লেট হয়ে গেছি। খাইয়ে দিতে দিতে নিয়ে যাচ্ছি, তুই খা। এই চলে এসেছি এদের বাড়িতে। দেখো একটা ম্যাও আছে।
ধৈর্যের থেকে বড় কথা আমার শখ এটা ভাই।
ঠিক আছে।
হ্যাঁ, ওটাই।
আমি আছি ঘোলা সোদপুর।
বল দিয়েছিস খেলার জন্য নাকি ভাই?
আমি মাছ নিতে এসেছি
খেলার জন্য বল দিয়েছিস?
এটা ওই আরোয়ানাটা ছিল না,
দোকানে।
আয় আয় আয়
সকালে খেয়েছিস দুপুরে?
শুধু ইয়ে নিচ্ছি
আয় আয় আয়
এই তো মা বলে
তোমার ওই।
আয় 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 আয়।
চলো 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 চলো।
তোমরা এত রাতে আসলে তোমাদের কিছু খাওয়াতে।
দেখো আমি চলে যাচ্ছি বলে ও আমার পেছু পেছু আসছে।
আমি এদিকে তালা দিয়ে।
এই যে এই যে এই যে। রাতে কি খাবো তাই দোকান থেকে ঘি, ডাল, চাল এসব কিনে নিলাম। তারপর মাছগুলো রাখতে আমি আর দোকানে যাইনি, সোজা বাড়ি চলে এসেছিলাম। উফ, মাথা রীতিমতো যন্ত্রণা করছে, এত টাইট হয়ে বসে থাকে না, একদম ভাল লাগে না। দেরি না করে আলুগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আলু সিদ্ধ হওয়ার পর আবার নইলে আমাকে খোসা ছাড়াতে হবে। গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল বসিয়ে দিয়েছিলাম। হাঁড়িতে যেহেতু অনেকক্ষণ সময় লাগবে তাই প্রেশারে দিয়েছিলাম, তাতে করে ও যতক্ষণে বাড়ি ফিরবে ততক্ষণে আমার হয়েও যাবে রান্না। তবে যাই বলো, আমাদের দুজনারই সিদ্ধ ভাত খুব ফেভারিট। দোষের মধ্যে এটাই যে আমরা দুজনেই একটু ঘি খেতে ভালোবাসি।
সাথে যদি একটু বেগুন ভাজা হতো কি যে ভালো হতো। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই আর দেরি না করে সোজা থালার মধ্যে বেড়ে নিয়ে বসে পড়লাম খেতে। আর দেখো কটা বাজে,
রাত্রি বাজে দুটো, আর আমরা এখন খেতে বসেছি। আর এই যে এই হলো।
ওর জন্মদিনের সময় এরকম দুটো ডিব্বা নেওয়া হয়েছিল রেড কাউয়ের, ভীষণ সুন্দর। তখন থেকেই বেশ আমাদের দুজনেরই ফেভারিট হয়ে গেছে। তাই ওই ঘি আর মাইক্রোওভেনে শুকনো লঙ্কা করে নিয়েছিলাম, ব্যাস ওই দিয়েই আমরা ডিনারটা সারলাম। যাই হোক, চলো সকলে ভালো থেকো, লাভ you and tata.